জলপাইগুড়ি শহরের যানজট সমস্যা সমাধানে বড় পদক্ষেপ নিল পুরসভা। শুক্রবার শহরের থানা মোড় থেকে মার্চেন্ট রোডের দিকে রাস্তার পাশের একটি অংশ চিহ্নিত করে আনুষ্ঠানিকভাবে পেইড পার্কিং জোন ঘোষণা করা হয়েছে। যানজট মুক্ত শহর গড়তে ছয়ই জানুয়ারি থেকে এই উদ্যোগ চালু হবে। পুরসভার পরিকল্পনা অনুযায়ী শহরের গুরুত্বপূর্ণ ষোলোটি স্থানে পেইড পার্কিং জোন তৈরি করা হবে। সাইকেলের জন্য ঘণ্টাপিছু দুই টাকা এবং বাইক স্কুটারের জন্য পাঁচ টাকা করে ধার্য করা হয়েছে। কিছু পার্কিং জোন পুরসভার তত্ত্বাবধানে চলবে, আর কিছু পার্কিং জোন পরিচালনার জন্য টেন্ডার প্রক্রিয়া শুরু হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরমাতা পাপিয়া পাল, উপপুরপিতা সৈকত চ্যাটার্জি এবং চেয়ারম্যান ইন কাউন্সিল সন্দীপ মাহাতো সহ অন্যান্যরা। উপপুরপিতা সৈকত চ্যাটার্জি বলেন, পেইড পার্কিং জোন শহরের যানজট কমিয়ে শহরকে আরও সুন্দর এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে আনবে। রবীন্দ্র ভবনের সামনে অসমাপ্ত করলা সেতুতে চার চাকার গাড়ির জন্য পার্কিং জোন করা হবে। এছাড়া শহরে যানজটের অন্যতম কারণ টোটো। খুব শিগগিরই টোটো নিয়ন্ত্রণেও ব্যবস্থা নেওয়া হবে।
ভারতবর্ষের সবকটা মেট্রোপলিটন সিটিজ, ঐতিহ্যবাহী শহর এবং বড় শহর, যেখানে পার্কিং জোন আছে সব পেইড পার্কিং জোন। আপনার পার্শ্ববর্তী শহর শিলিগুড়িতে পেইড পার্কিং জোন। আপনি যদি পেইড পার্কিং না করেন আপনি ডিসিপ্লিন করতে আনতে পারবেন না। আপনাকে শহরকে আপনি সুন্দর করতে চান, কিন্তু শহরে আপনি অত্যতত্র গাড়ি রাখবেন যত্রতত্র, এবং তার ফলে যানজট তৈরি হবে। এমনি টোটোর সমস্যা রয়েছে, আমরা টোটো রেজিস্ট্রেশন করিয়েছি, আমরা এর মধ্যে মিটিং করে টোটোর উপর যা যা নিষেধাজ্ঞা হয়েছে চেয়ারপারসন বললেন, আর সেগুলো আবার চালু হবে। তাহলে আপনাকে পেইড পার্কিং করতে হবে। আমরা শহরটাকে ষোলোটা জোনে ভাগ করবো, ষোলোটা জোনে ভাগ করে নিয়ে আমরা পেইড পার্কিং করবো। এবং তার জন্য আমরা কি করবো, আমরা প্রাথমিকভাবে পৌরসভা দায়িত্ব নেবে দেবে কিছু, এবং তারপর টেন্ডার করবো। টেন্ডার করে দিয়ে আমরা সেখানে পৌরসভার মিসলেনিয়াস রিসিটের মাধ্যমে কালেকশন করবো। ব্যবসায়ী হোক, দোকানদার হোক, শ্রমিক হোক, আইনজীবী হোক, পুলিশ হোক, সাংবাদিক হোক, প্রভাবশালী হোক, কম প্রভাবশালী হোক, সবাইকে আইন মানতে হবে। পেইড পার্কিং জোনে তারা রাখবে। খুব সামান্য টাকা। আপনি যদি এখন কেউ যাকে ভিক্ষা ভিক্ষা করে জীবনযাপন করে, তাকে যদি দু টাকা দিতে চান নেবে না, কিন্তু আমরা সাইকেলের জন্য রেখেছি দু টাকা, মোটর সাইকেল স্কুটারের জন্য রেখেছি পাঁচ টাকা। এবং আমরা কদমতলা একটা জায়গা আমরা পেয়েছি, সেখানটায় আমরা এক কাঠা জমি আমরা আমরা লিজ পেয়েছি। সেখানে আমরা যারা বাস মানে শিলিগুড়ি যায় মোটর সাইকেল গাড়ি রেখে তারা ওখানটা রাখতে পারবে। এছাড়া আমরা রাস্তার সাইডে অল্টারনেটিভ সোম বুধ শুক্র, আপনি যদি থানা মোড় থেকে একদম পিসি শর্মা মোড় হয়ে বা দিনবাজারের দিকে যান, তাহলে সোম বুধ শুক্র হবে বাঁ দিকে পার্কিং, আর মঙ্গল বৃহস্পতি শনি হবে ডান দিকে। শুধু রবিবার দিন কাউকে কোনো পার্কিং ফি দিতে হবে না, তারা রবিবার দিন যানজট থাকে না, তারা মানুষ এনজয় করবে।
চার চাকার ক্ষেত্রে কি চিন্তা ভাবনা রয়েছে?
চার চাকার ক্ষেত্রে আমরা যে সমাজপাড়ার ডান দিক দিয়ে যে ঢুকছি, এখানে যে আপনার দেখবেন যে পুরোনো একটা সেতু যেটা এসজিডিএ করবে বলেছিল অশোক ভট্টাচার্যের আমল থেকে করে উঠতে পারেনি, ওইখানটা আমরা এখন পৌরসভার এসজিডিএর জন্য অপেক্ষা করবো না, ওইখানে আমরা একটা অ্যাপ্রোচ রোড করে দেবো, করে দিয়ে আমরা ওই ওই জায়গাটায় আমরা একটা লম্বা জায়গা জুড়ে আমরা কিন্তু চার চাকার জন্য পার্কিংয়ের ব্যবস্থা করবো এবং সেখানে দুই চাকারও পার্কিং থাকবে।
তাতে মনে হচ্ছে যানজট।
আমরা যানজট, আপনারা আমাদের উপর আস্থা রাখুন, আমরা হয়তো অনেক দেরিতে কাজ করেছি, কিন্তু ইংরেজিতে একটা কথা আছে বেটার লেট দ্যান নেভার। আমরা আগামী এক মাসের মধ্যে সারা শহরটাকে পার্কিং জোনে আমরা সুন্দর করে গুছিয়ে নেবো। দেখুন, কালকে থেকেই বিরোধীরা প্রতিবাদ করবে, তার কারণ ওরা চায় জলপাইগুড়ি শহরে পার্কিং জোন না হোক, জলপাইগুড়িটা ডাস্টবিনের পার্কিংয়ে পরিণত হোক।
বলছি যে যেখানে পার্কিং লেখা থাকবে না, আপনাদের যে বেশ কিছু জায়গা আছে, অনেকে তো যে এখানে রাখবে না যেহেতু ব্যানার লেখা আছে, বাকি তো জায়গাগুলো তো রাখবে তারা বাইক বা ইয়েগুলো। তখন বলছি যেগুলো যেখানে
কোথায় রাখবে? পুলিশ থাকবে, ফাইন হবে, পুলিশ থাকবে, ফাইন হবে, গাড়ি বাজেয়াপ্ত হবে। আমরা তো তিন দিন ধরে অ্যানাউন্সমেন্টে চালাবো। ছ তারিখ থেকে এফেক্ট দিচ্ছি, সিক্স জানুয়ারি থেকে। কয়টা পার্কিং জোন?
অর্থাৎ বাধ্যতামূলক যে এই সমস্ত বাধ্যতামূলক হিসেবে আপনাদের এই সমস্ত জায়গা।
ষোলোটা বাধ্যতামূলক।
পুরমাতা পাপিয়া পাল জানান, পার্কিং জোনের চার্জ সাইকেলের জন্য দু টাকা এবং বাইকের জন্য পাঁচ টাকা ধার্য করা হয়েছে। শহরের টোটো সমস্যা নিয়ন্ত্রণে আগামী সপ্তাহে বৈঠক করা হবে। সমস্যা সমাধানে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে।
জলপাইগুড়ি শহরের খুব সংকীর্ণ রাস্তা, সেখানে যানবাহন চলাচল করে মানুষের অসুবিধা সৃষ্টি করে একটা যানজটের তৈরি হচ্ছিল। যদিও ইতিমধ্যেই আমরা ডিসিশন নিয়েছি টোটোকে নিয়ে একটা বৈঠক আমরা আগামী সপ্তাহেই বসবো। যানজট যেভাবে নিয়ন্ত্রণ রেখে পার্কিং জোনকে কিভাবে মান্যতা দেওয়া যায় এবং পার্কিং জোনের কথা ভেবে জলপাইগুড়ি পুরসভা আজকে রাস্তায় হেঁটে হাঁটছে এবং সিদ্ধান্ত নিয়েছে বেশ কিছু রাস্তায় পার্কিং জোন হিসাবে রাস্তার এক সাইড পার্কিং জোন হিসাবে আমরা ঘোষণা করব। বিভিন্ন রাস্তায় আমরা দেখিয়ে দেবো যে অপশনাল করে একদিন এক সাইডে আবার পরের দিন আর এক সাইডে, এইভাবে করে করে আমরা কিন্তু অল্টারনেটিভ ওয়েতে আমরা বিভিন্ন জায়গায় রাস্তায় আমরা এইভাবে পার্কিং জোনের কথা ভেবে আজকে জলপাইগুড়ি পুরসভা প্রথম থানা মোড়ে এখানে একটা চিহ্নিত জায়গা চিহ্নিত করলো, যেখানে পার্কিং জোন হিসাবে বিভিন্ন সাইকেল, মোটর সাইকেল এবং বাইক যেগুলো হয় সেগুলোকে এক এক সাইড করে রাখার একটা সুবিধে হবে এবং তাতে কিন্তু রাস্তাও অনেকটা প্রশস্ত হবে।
কত করে ধার্য করা হলো?
আমাদের সাইকেলের জন্য দু টাকা এবং স্কুটার মোটর সাইকেলের জন্য পাঁচ টাকা পার আওয়ার, এভাবে একটা পার্কিং জোন আমরা চিহ্নিত করে দেবো। তাতে রাস্তার এক সাইড দিয়ে থাকলে হবে কি, রাস্তাটাও প্রশস্ত থাকবে এবং মানুষের পথ চলতি মানুষের কিন্তু রাস্তাটা অনেকটা প্রশস্ত হয়ে গিয়ে তারা সুবিধা পাবে রাস্তায়।
মানে ব্যাংকের গ্রাহকরা যারা আসবে তাদের তো সমস্যা হবে, দীর্ঘক্ষণ
বলছি যে পুরসভা তো
দাদা দাদা দাদা
দেখুন, বিভিন্ন অফিস বিভিন্ন অফিসের সামনে যেগুলো পার্কিং জোন হবে বা যারা রোজ রোজ অফিস করছে তাদের জন্য আমরা একটা পরবর্তীতে আমরা আমরা একটা মান্থলি ভেবে নিয়ে তাদের জন্য একটা ধার্য করা হবে।
ব্যাংকে কাজ থাকবে, টাকা।
তাদের সেই ধার্য অনুযায়ী তারা কিন্তু পার্কিং জোন পেমেন্ট করতে হবে।
বলছি, পৌরসভা তো কয়েকদিন আগে কয়েকবার পার্কিং জোন বিভিন্ন জায়গায় করেছিল।
না, কোথাও আমরা করিনি, কিন্তু আমরা ঘুরেছি, বারবার হেঁটেছি।
না আমরা বলছি বলছি
সত্যি সংকীর্ণ রাস্তা, সংকীর্ণ, কোথাও পার্কিং জোনের ব্যবস্থা নেই। আমরা বোর্ডে বসার পর থেকেই কিন্তু আমরা বারবার বলে এসেছি যে পার্কিং জোন মাস্ট আমাদের করতেই হবে। সেক্ষেত্রে আমরা এর আগেও হেঁটেছি, কিন্তু আজকে কিন্তু আমরা আমরা ডিবিসি রোড, মার্চেন্ট রোড, তারপরে ওইদিকে কদমতলা মোড় দিয়ে যেটা আমাদের চাখরের দিকে গেল, বেগুনটারি মোড় হয়ে পুরো রাস্তাগুলো কিন্তু আমরা এইভাবে এক সাইড করে আমরা পার্কিং জোন যদি করি তাহলে দেখা যাবে রাস্তাটাকে কিন্তু ব্যবহারের যোগ্যতা পাবে আর কি, ব্যবহার
শহরে কতগুলো জায়গায় করার পরিকল্পনা রয়েছে?
বলছি যে আপনারা তো করতে চেয়েছিলেন পার্কিং জোন শহরবাসীর জন্য, যেটা দীর্ঘ কয়েক বছর থেকে আপনারা ঘোষণা করেছিলেন, তো দেখা যাচ্ছে সেটাই কি এটা যে টাকা দিয়ে মানুষকে এভাবে পার্কিং জোন রাখতে হবে?
করতে পারবে। হ্যাঁ, দেখুন, পেইড পার্কিং এ একটা মান্যতা দেয় মানুষ। পেইড পার্কিং না হলে কি খুব যৎসামান্য দু টাকা দু টাকা পাঁচ টাকা এটা করলে কিন্তু মানুষকে একটা একটা মানে একটা কি বলবো, একটা নিয়মানুবর্তিতার মধ্যে আনতে হবে। তাহলে কিন্তু যত্রতত্র যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রাখবে।
Thank you, thank you, ঠিক আছে।
তাহলে পৌরসভার থেকে সেটা করতে হচ্ছে আমাদের মানুষের সুবিধার্থে।
শহরের যানজট সমস্যা নিরসনে এই উদ্যোগকে ইতিবাচক বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। তারা আশাবাদী, পেইড পার্কিং জোন চালু হলে শহরের ট্রাফিক ব্যবস্থার উন্নতি হবে। তবে কঠোরভাবে শহরে টোটো নিয়ন্ত্রণ করা না হলে শুধুমাত্র পার্কিং জোন করে যানজট সমস্যার সমাধান আশা করা বৃথা।